সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ইমামুল বাশার, আছি হচ্ছে যশোর যে বেনাপোল সড়ক এবং যে বেনাপোল সড়কে যে গাছগুলো আছে, যে বড় বড় শিশু গাছ, অর্থাৎ যে ভারতে যে কালিদাস রায় তিনি আসলে লাগিয়ে গেছিলেন শতাধিক শিশু গাছ। সেই গাছগুলো আসলে যশোরের সৌন্দর্য ঠিক যেমন তেমনই ঠিক ঝুঁকিপূর্ণ। তো এই গাছটা হচ্ছে এখান থেকে ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, এই গাছটা হচ্ছে আমি 2 দিন আগে দেখলাম এই গাছটা ভেঙে পড়ে গেছে। অর্থাৎ মানে যদি দেখাই, গাছ কিন্তু প্রচুর পরিমাণে বড় একটা গাছ। আর এই সাইডে কিন্তু আরো অনেকগুলা গাছ আছে। তো দেখলেই বোঝা যাচ্ছে যে কত বড় বড় গাছ, এবং এটা যদি রাস্তায় পড়তো তাহলে হয়তো অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যেত। তো এই এত বড় একটা শিশু গাছ আসলে অনেক আগে থেকেই আমরা জানছি যে গাছপালার ডাল ভেঙে রাস্তার উপর পড়ছে, মানুষ মারা যাচ্ছে। মানে বিগত কিছু বছর আগে কিন্তু অলরেডি রাস্তায় একটা গাছ পড়ে এক মোটরসাইকেল আরোহী মারা গেছে এবং এই গাছটা যেখানে পড়ছে তো <clears throat> রাস্তাটাও কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে রাস্তার সাইড ভেঙে গেছে এবং এই গাছপালা পড়ছে, গাছপালার ডাল তো মনে হয় ইতিমধ্যে যে যেমন পাইছে কেটে নিয়ে চলে গেছে। আর এখানে জাস্ট বড় গাছের যে লগ সেটা কিন্তু রয়ে গেছে। এবং আমি যতটুকু খোঁজ নিয়ে জানতে পারলাম, তো এই সাইড দিয়ে একজন যাচ্ছিল, তো মোটামুটি এই গাছ ভেঙে পড়াতে সে আহত হয়েছে এবং পরবর্তীতে তার যে বাসা ঠিকানা এটা আসলে কেউ দিতে পারেনি। এবং এই যে গাছের যে অবস্থা, মানে পুরা এখান থেকে নাই। এটা যদি এই রাস্তার উপরে পড়তো আর যদি কোনো বড় যানবাহন যাইতো তাহলে হয়তো অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্ভাবনা ছিল বা ক্ষতির সম্ভাবনা থেকে যায়। তো আসলে এটাই আপনাদেরকে দেখালাম। এবং আমাদের যশোরের সৌন্দর্য যে গাছগুলো আছে, গাছগুলো আসলে ততটা স্ট্রং নাই, হালকা বাতাসে এখনো কিন্তু তীব্র গরমের ভিতরে কোনো ঝড়ো আবহাওয়া সৃষ্টি হয় নাই। এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে 5 তারিখ অর্থাৎ রবিবারে একটা ঝড়ো আবহাওয়ার আসলে সম্ভাবনা আছে। তো তার আগে এই গাছটি ভেঙে পড়ে গেল। তো জেলা প্রশাসক এবং যে ও বন বিভাগ অর্থাৎ এই গাছের দায়িত্বে যে সকল সরকারি কর্মকর্তা আছে তাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ থাকবে। গাছগুলোর গুণগত মান দিক নির্ণয় করে আসলে গাছগুলা কেটে ফেলার, এবং এই গাছগুলা আসলে যদি জনসাধারণের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায় তাহলে আসলে এই গাছগুলা থাকার কোনো মানে নাই। অর্থাৎ এই গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই গাছটার গোড়ার অবস্থাও খারাপ, মানে প্রত্যেকটা গাছের অবস্থাই খারাপ। যদি একটু দেখাই, প্রত্যেকটা গাছই জনসাধারণের জন্য ঝুঁকিপূর্ণ এবং হাইওয়ে রাস্তার জন্য ঝুঁকিপূর্ণ। তো সকলের দৃষ্টি আকর্ষণ থাকবে যে গাছগুলোর গুণগত মান দিক দেখে গাছগুলো আসলে যে গাছগুলো একেবারে অতিরিক্ত খারাপ পজিশনে আছে সেই গাছগুলো কেটে ফেলার এবং জনসাধারণের সচেতনতা এবং সকলের সাবধানতার জন্য আসলে এগুলো কেটে ফেলা বাধ্যতামূলক। তো ভিডিওটা এই পর্যন্ত কি দেখালাম। আর এই গাছটার অবস্থান হচ্ছে শার্শা উপজেলার শার্শা কামারবাড়ি মোড় পার হয়ে। তো সবাইকে ধন্যবাদ। শুভেচ্ছা টিভির সাথে থাকুন, শুভেচ্ছা টিভির পেজকে ফলো দিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।